নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তবে যা গরম পড়েছে, কতদিন ঠিক থাকবো বলতে পারছি না। চলুন, আমাদেরকে তো কাজ করতেই হবে, গরম পড়লেই কি আর শীত পড়লেই কি। চলুন আপনাদেরকে স্বাগত জানাই আমার এই নতুন ব্লগে। আর আজকে রবিবার, অভিজিৎ অনেকগুলো ভেজিটেবল এনেছে আর তার সঙ্গে মাছ। রবিবারের বাজার বুঝতেই পারছেন। আমি ভেজিটেবলগুলো ধুচ্ছি, আর এই দেখুন ধুতে যাচ্ছি তখন দেখছি লঙ্কার সঙ্গে লঙ্কার পাতা। দেখুন এটা কি মানে হয়, লঙ্কার সঙ্গে লঙ্কা পাতা কেন? আমাকে তো ডান্টিগুলো পরিষ্কার করতে হবে, তার সঙ্গে পাতাগুলো পরিষ্কার করতে হবে। কেন এনেছে জানি না, দেখি দাঁড়ান জিজ্ঞেস।
এই শোনো,
হ্যাঁ, কি বলছো?
দেখো লঙ্কার সঙ্গে তুমি লঙ্কা পাতা এনেছো কেন?
তাহলে হলো গ্রিন চিলি উইথ লিভস, বাজারে ওই রকমই বিক্রি হচ্ছে, chilli with green chilli with leaves.
বাবা, এটা আবার কি ধরনের?
না, ওই সবজিওয়ালাটা বললো যেগুলো ওটা নাকি ওদের বা- মানে বাগান নিজেদের বাড়ির লঙ্কা, মানে গা- বাগানের, তো বিরাট নাকি ঝাল নাকি।
তো পাতাগুলো তুলেছে কেন?
সে ওকে জানতে হবে, কিন্তু ও বললো আমি আমার কাছে ডেলি গ্রিন চিলিটা পাবেন, লঙ্কাটা ডেলি পাবেন। বললাম, বাহ, ঠিক আছে।
হ্যাঁ, ঝাল হবে মনে হচ্ছে, কিন্তু পাতাগুলো বলে তো পাতাগুলো তো ছাড়াতে হবে।
আরে বাবা, খেয়ে দেখবে, পাতা পাতা সমেত উম, খেয়ে নেবে, ঠিক আছে। বলেছিলে মনে আছে যে পুদিনা পাতা, দেখো যেটা যেটা তুমি বললে সেটা এনেছি আমি, পুদিনা পাতা বললে পুদিনা পাতা
দেখো পুদিনার সঙ্গে লঙ্কা পাতাও তো লঙ্কা চলে গেছে।
ফ্রি। আর কি।
ভেজিটেবলগুলো সব পরিষ্কার করে ধুয়ে তারপর আমি ব্রেকফাস্ট বানাতে চলে এলাম। এদিকে আমি নেনুয়ার তরকারি বসিয়ে দিয়েছি, আর এ পরোটা বানাচ্ছি। লুচি বানাচ্ছি না, কারণ খুব গরম পড়েছে তো পরোটা একটু কম তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিই অভিজিৎকে। আর কালকে জানেন তো আমি রাঙা আলুর মিষ্টি বানিয়েছিলাম, আমার মা যেমন করে বানায়। এই দেখুন, এটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। কালকে সন্ধ্যা বিকেলবেলায় বানিয়েছিলাম তো সন্ধেবেলায়, তখন আর খাওয়া হয়নি। আজকে দেখি অভিজিৎকেই ফার্স্টে দিই টেস্ট করতে কেমন হয়েছে। আর এগুলো আমি আমার শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়িকেও পাঠাবো, আর আর কিছুটা মা বাবাকেও দেবো। আর দেখি অভিজিৎ কেমন হয়েছে বলুক, অভিজিৎকেই দিচ্ছি। আগে তুমি পান্তুয়াটা খেয়ে বলবে কেমন হয়েছে, ঠিকঠাক নরম হয়েছে কিনা, আর আর রস ভেতরে রসটা ঢুকেছে কিনা বলবে কেমন হয়েছে জানাও।
খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে।
ঠিক আছে।
হুম, বেশি ভালো লাগছে।
হুম হুম।
হ্যালো। হুম।
পুদিনা পাতাগুলো দেখুন এখন থেকেই মনে হচ্ছে মরে গেছে। আসলে আমি ওগুলো ধুয়ে সবগুলো একটু জানলার সামনে রেখে দিয়েছিলাম, রোদ ঢোকে না জানলাটার মধ্যে, তো ওই ছাওয়ার মধ্যেই রেখেছিলাম, তাতেই জলটা ঝরতে দিয়েছিলাম, তাতেই মরা মরা মনে হচ্ছে। আমি একটু কাপে জল নিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। আমি ধনে পাতাগুলো ওইভাবেই রাখি, শীতকালেও ওই রকম রেখে দিই। চলুন অনেকটা সময় হয়ে গেছে যে আমি লাঞ্চটা তৈরি করতে আরম্ভ করে দিই। আমি আম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এদিকে আমটাও সেদ্ধ হয়ে গেল। ওইটার মধ্যে আমি মুসুরির ডালের মধ্যে আম সেদ্ধ টকের যে জলটা, সেদ্ধর জলটা দিয়ে দিলাম, তার সঙ্গে দু চারটে আরও আম দিয়ে দিলাম। ওইটা আম, আম মুসুরি করলাম, টক ডাল যেটা বলে। আর তার ওই বাকি সেদ্ধ আমটা আমি চাটনি করে দিলাম, আর চাটনিটা আমি গুড় দিয়ে করে দিলাম। আমাদের বাড়িতে যখন সম্পন্নায়নের ব্রত পালন হয়, মানে সম্পন্নায়নের ব্রত হয়, তখন এই আম মুসুরি ডালটা করতে হয়। যারা সম্পন্নায়নের ব্রত করবে তারা আম মুসুরি ডালটা খেতে হবে। আর আমিও সম্পন্নায়নের ব্রত করি। আর আমি যখন সম্পন্নায়নের ব্রত হয়েছিল সেই সময় আম মুসুরির ডালটা খাওয়া হয়েছিল, তারপর থেকে আর খাওয়া হয়নি। চলুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কলমি শাকটা ভাজা হয়ে গেল। এরপর ঝিঙে পোস্তটা করার পর দই মাছটা করে নেব। আজ একটু বাজারে যাব আর আমাদের বেডরুমের খাটটা চেঞ্জ করব। আর আমাদের খাটটা কিছু প্রবলেম হয়নি, কিন্তু আমার পুরনো হয়ে গেলে আমি চেঞ্জ করি ফার্নিচারগুলো। মোটামুটি আট দশ বছর হয়ে গেলেই না আমি খাট, আলমারি, একটু ফার্নিচারগুলো চেঞ্জ করি। আর এই ফ্ল্যাটের আমাদের রুমটা আর খাটটার মানে অনেকটা জায়গা দখল করে নিচ্ছে, মানে কোনো ফাঁকা জায়গা পাওয়া যাচ্ছে না। সেই জন্য খাটটা আরেকটা কারণেও চেঞ্জ করতে হয়েছে। একটু খাটটা ছোট হলে, এই খাটটা অনেকটা বড়, সেই জন্য একটু ছোট হলে বেশ রুমটা একটু খোলামেলা মনে হবে। চলুন এবারে দই মাছটা বসিয়ে দিই, মাছটা ভেজে নিই। আর এইদিকে অভিজিৎ গাড়িটা পরিষ্কার করতে গেছে নিচে, আমাকে বলল যে চাবিটা নিয়ে একটু নিচে আসবে। আমি বললাম ঠিক আছে, আমি দই মাছটা করে নিই, তারপর চলুন তাড়াতাড়ি করে ওকে চাবিটা দিয়ে আসি। ও গাড়িটাতে প্রচণ্ড ধুলো বসেছে, ও গাড়ির যে কভারটা সেটা কিছুদিন ধরে দিচ্ছে না, আসলে গাড়ির কভারটা খারাপ হয়ে গেছে, সেই জন্য বলছে গাড়ির কভারে কভারটা দিলেও গাড়িতে ধুলো বসছে যখন, তাহলে দেবো না। কিন্তু তখন তো হাওয়া দিচ্ছিল না, এখন তো বাইরে প্রচণ্ড লু বইছে, তো ওই তো লুটাতে হাওয়াটা যেটা সেটা গাড়ির মধ্যে ধুলোগুলো বসে যাচ্ছে, আর গাড়ির কালারটা তো সাদা, তো পুরো বোঝা যাচ্ছে। তো সেই জন্য বলছে যে আমার তো অন্যদিন সময় হবে না, তো রবিবার আজকে, তো আজকেই সেই জন্য পরিষ্কার করতে গেছে। আমি বললাম যে এখন এত গরম, এখন পরিষ্কার করতে হবে না। তো বললো না বিকেলে তো আর হবে না, এখনই করব।
চলুন দেখি কতটা পরিষ্কার হলো গাড়িটা।
না, এই পরিষ্কার হয়ে গেল। অনেক নোংরা হয়েছিল। এই এইখানেও নোংরা আছে দেখো, এই জায়গাটা উপরে, একদম উপরটাতে।
নিচে অভিজিতের সঙ্গে গাড়ি ধোয়া দেখতে গিয়ে হঠাৎ মনে পড়লো যে আমার মাছটা বসানো হয়েছে, চলুন দেখি তাড়াতাড়ি। না ঠিক আছে মনে হচ্ছে। এই দেখুন চিড়ে মায়ের কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম, হয়ে গেল আমার দই মাছটা। আর অভিজিৎ গাড়ি ধোয়ার পর এবার চলে এসছে, এবারে স্নানও সারা হয়ে গেছে। এবারে আমাদের দুজনের খাবারটা নিয়ে নিলাম। চলুন আমরা লাঞ্চটা সেরে নিই। আমরা বিকেলবেলায় দুজনেই রেডি হয়ে গেছি। এবারে চলুন বাজারে যাব খাটটা দেখতে। আর বাইকে যাচ্ছি তো সবটা আপনাদেরকে রাস্তা শেয়ার করতে পারবো না। আর দেখুন এই যে হচ্ছে, এটা হচ্ছে আসানসোলের বিশ্ব বাংলার গেট। বিশ্ব বাংলার গেটটা ভগৎ সিং মোড়ে। আর কি সুন্দর দেখতে লাগছে না, চারিদিকে লাইট দিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। দামরু দামরুতে চলে এসেছি, চলুন যাই এবার ভেতরে ঢুকি, খাটটা দেখে আসি। আর অভিজিৎ এই তো আগে ঢুকে যাচ্ছে, চলুন আমিও যাই। আমার ফ্ল্যাটের বেশিরভাগই ফার্নিচার দামরুরেরই, আর আমার আরেকটা বেডরুমেরও খাট হচ্ছে দামরুর। অভিজিৎ নিচে মনে হচ্ছে নেই, উপরেই বেডগুলো আছে, চলুন উপরেই যাই। এই দেখুন অভিজিৎ খাট দেখতে আরম্ভ করে দিয়েছে।
একান্ন হাজার তিনশো। এইটা এর ছয় সাত পড়বে আপনার চুয়াল্লিশ হাজার টাকা।
ও স্টার্টিং প্রাইস আছে উনত্রিশ হাজার টাকা উপরে আছে।
সব খাটের মধ্যে ডিসকাউন্ট নেই, আর কিছু কিছু খাটে ডিসকাউন্ট আছে। আর ওরা ডিসেম্বর মাসে বলছিল ডিসকাউন্ট দেয়, আর দেওয়ালির সময় খুব সামান্য পরিমাণ ডিসকাউন্ট দেয়। তো চলুন, এখন তো দেওয়ালিও নয়, ডিসেম্বর মাস নয়।
এই দিকেরটা ভালো আছে,
আর এই যে দাদা এই ডিজাইনটা, এটা পাঁচ সাথে
এইটা এটা বেশ ভালো আছে, এটা ভালো আছে। এটা কিন্তু ছোট মনে হচ্ছে।
পাঁচটা
এই খাটটা দেখুন কত সুন্দর লাগছে না? এই খাটটা আমার আর অভিজিতের দুজনেরই পছন্দ।
হোয়াইটটা দেখো, হোয়াইটটা
না এটা বুঝতে পারছি না, এটা
ফাইবার আছে ম্যাম।
এটা ফাইবার।
তো এইগুলো ডিজাইন ম্যাম, এই যে ফাটা ফাটা যেগুলো দেখছেন এগুলো ডিজাইন।
হ্যাঁ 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 মানে যেমন মনে হচ্ছে কাঠের মনে হচ্ছে পুরোটা সেটাই।
হুম।
এখন বাজে রাত নটা, আর আমরা ডিনারটা করতে চলে এলাম। আর আমরা যে এই যে রেস্টুরেন্টটাতে এলাম সেটাও অভিজিতের অনেক দিনে অনেকবার খেয়েছে। অভিজিৎ আগেও বলেছে যে এই যে রেস্টুরেন্টটা এই জায়গায় ছিল না, অন্য জায়গায় ছিল। আসলে অভিজিৎ যেখানে গাড়ি সার্ভিসিং করতো আমার বিয়ের আগে, সেখানে এর পাশেই ছিল এই রেস্টুরেন্টটা। আর এটা ধাবা স্টাইলে খাবার খাবার দেয়। তো চলুন, অভিজিৎ আগেই অর্ডার করে দিয়েছে মশলা কুলচা আর চিলি চিকেন। তো চলুন খাবারটা খেয়ে তারপর আপনাদের সঙ্গে কথা হচ্ছে। আমাদের ডিনার করা হয়ে গেল। এবারে চলে এলাম একটা কোল্ড ড্রিঙ্কসের দোকানে। এখানে জলজিরার বোতল আর একটা লিমকার বোতল নিচ্ছি। আর লিমকা এখনো খুঁজে পাচ্ছি না কোথায় যে আছে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। দেখা হবে পরের এক ব্লগে। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আপনারা যারা বাইরে রোদের মধ্যে বেরোচ্ছেন তারা অবশ্যই নুন চিনি জল আর একটা ছাতা নিয়ে বেরোবেন। আর বাইরের থেকে রোদ থেকে এসে ঘরে কিছুক্ষণ পর জল খাবেন।